আজকে আমি ছোটো মাছ রান্না করব, আর এটা হচ্ছে কাঁচকি মাছ। এটাকে আমি ভালো করে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে এখানে হলুদ, লবণ, মরিচ মেখে নেব। আমি যেভাবে আজকে এই ছোটো মাছটা রান্না করতেছি এভাবে রান্না করলে খুবই টেস্ট হয়। এই পদ্ধতিতে রান্না করলে বাচ্চাদেরকে খাওয়াতে কোনো ঝামেলাই হয় না। বাচ্চারা কিন্তু বুঝেই না যে এটা এখানে মাছ দেওয়া আছে। তাই এইভাবে রান্না করলে কিন্তু বাচ্চাদেরকে খাওয়াতে অনেক সুবিধা হয়। তো যাই হোক, আমার হচ্ছে এগুলো ভালো করে হলুদ, লবণ, মরিচ মেখে এখন হচ্ছে এগুলো আমি একটু ডুবো তেলে ভেজে নেব। একটু ভাজা ভাজা করে নেব এই মাছগুলো। আর এই মাছগুলো যখন তেলে দেওয়া হবে তখন কিন্তু উপর দিয়ে অনেকটা পানি ভেসে আসে। তো পানিটা যখন একদম ভালোভাবে পুরোপুরি শুকিয়ে যাবে তখন হচ্ছে এটাকে উল্টিয়ে আমি হচ্ছে এটাকে নাড়াচাড়া করে দেবো। আর এটা কিন্তু খুব বেশি একদম নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু একদম ভর্তা হয়ে যাবে। এই কারণে খুব সাবধানতার সাথে এক পাশ যখন একদম লাল লাল হয়ে যাবে তখন হচ্ছে এটাকে হালকা হাতে এটাকে উল্টিয়ে দিতে হবে। তো আমি হচ্ছে একটু উল্টে পাল্টে এটাকে যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে তখন হচ্ছে এটাকে আমি নামিয়ে আরেকটা হাঁড়িতে আমি তেল দিয়ে তারপর বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে যখন পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে তখন হচ্ছে এখানে দিয়ে দিব আমি কিছু আলু ভাজি কুচি করে রেখেছিলাম, আগে থেকে আলু কুচি করে রেখেছিলাম। আর আলু কুচি করে একদম পানি ঝরিয়ে আমি হচ্ছে রেখেছিলাম, আর সেগুলো এখন এখানে দিয়ে দিব। কোনো রকম পানি এই আলুর মধ্যে থাকা যাবে না, না আলু পানি থাকলে এটাকে ভর্তা হয়ে যাবে। এ কারণে পানিটা ভালোভাবে একটু ঝরিয়ে নিতে হবে। আর এখন হচ্ছে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া আর হচ্ছে লবণ গুঁড়া, লবণ আর একটু হচ্ছে ধনিয়া গুঁড়া দিয়ে তারপর হচ্ছে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে তেলের উপরেই যখন একদম নাড়াচাড়া করতে করতে আলুর গায়ে একদম লাল লাল কালার চলে আসবে তখন হচ্ছে এখানে দিয়ে দিব আমি যে ভাজা করে রেখেছিলাম মাছ সেগুলো। মাছ দিয়ে হালকা হাতে বারবার নাড়াচাড়া করে দিতে হবে, নয়তো তলানিতে লেগে যাবে। আলু দিয়ে এভাবে ছোটো মাছগুলো রান্না করলে এত টেস্ট হয়, যখন এটা রান্না করা হয় তখন হচ্ছে আমার বাসায় অনেকটা কাড়াকাড়ি পড়ে যায়। একদম অল্প করে রান্না করলে আমার বাসায় হয়ই না। তো এভাবে করে আপনার বাসায় ট্রাই করতে পারেন, এটা খেতে খুবই মজার হয়। এভাবে আলু দিয়ে ছোটো মাছ রান্না করলে ভাজা ভাজা করে, সবসময় তো পানি দিয়ে একটু ভুনা ভুনা করে রান্না করা হয়, তবে এইভাবে ভাজা ভাজা করে রান্না করে দেখবেন খেতে দারুণ টেস্ট হয়। এইভাবে রান্না করলে দেখা যায় যে শুধু এই মাছটা দিয়েই একদম পেট ভরে ভাত খায় খেয়ে উঠে যাওয়া যায়। আর বাচ্চাদের জন্য তো অনেক সুবিধা হয়, কারণ বাচ্চারা এটা বুঝতেই পারে না এখানে যে মাছ দেওয়া থাকে। এখানে আলুর পরিমাণটা একটু বেশি থাকে বলে বাচ্চাদেরকে খাওয়াতেও সুবিধা হয়। এই মাছটা আমার অনেক বেশি পছন্দের, যেভাবেই রান্না করি সেভাবেই ভালো লাগে, তবে এইভাবে রান্না করলে বেশি পছন্দের হয়। বাসার সবাই অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে বাচ্চাদের জন্য তো অনেক সুবিধা হয়। আর এই মাছটা যখনই আমি দোকানে দেখি তখনও কিন্তু আমি নিয়ে ফেলি, আমার এত বেশি পছন্দ হয় এই মাছটা। তো যাই হোক, এখানে হচ্ছে আমার এই মাছটা নাড়াচাড়া করে আমি হচ্ছে একদম ভালোভাবেই আলুটাকে সেদ্ধ করে নিচ্ছি। আর এখন হচ্ছে দিয়ে দিচ্ছি কিছু টমেটো কিউব। এখানে আমি একটা টমেটো কিউব করে কেটে রেখেছিলাম, আর এগুলো এখন এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মিশিয়ে আমি হচ্ছে এখন এটাকে ঢাকনা দিয়ে অনেক সেদ্ধ করে নেব। আর এটা একদম গলিয়ে ফেলবো না, একটু সেদ্ধ হবে তখন হচ্ছে আমি এটাকে নামিয়ে নেব। নামানোর আগে চাইলে এখানে ধনিয়া পাতা দেওয়া যায়, তবে আমার কাছে ধনিয়া পাতা ছিল না, এই কারণে আমি দিতে পারিনি। তো যাই হোক, তারপরও কিন্তু টেস্টটা কম আসেনি, অনেক টেস্ট হয়েছিল। এইভাবে করে রান্না করে একবার বাসায় ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। এইভাবে ভাজা ভাজা করে এই কাঁচকি মাছটা রান্না করলে আলু দিয়ে খেতে একদম মুখে লেগে থাকবে, এতটা মজার হয়। এইভাবে রান্না করে দিলে যারা ছোটো মাছ খেতে একদম পছন্দ করে না তারাও কিন্তু এইভাবে করে রান্না করে দিলে একদম চেটেপুটে খাবে, এত বেশি মজা হয় এইভাবে করে রান্না করলে। এভাবে করে রান্না করলে শুধু এই তরকারিটা দিয়েই কিন্তু ভাত একদম পেট ভরে খাওয়া যায়, এতটা মজার হয়। তো এইভাবে করে আপনার বাসায় ট্রাই করতে পারেন, ছোটো বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আর বাচ্চাদের খাওয়াতেও কোনো ঝামেলা হবে না, বাচ্চাদের জন্য তো এই মাছটা অনেক বেশি উপকারী। তো যাই হোক, এভাবে করে একবার বাসায় ট্রাই করে দেখলে বুঝতে পারবেন যে এটা কতটা মজার হয়।